দেবতা ও অসুর উভয়ই মহামায়ার সন্তান। স্বার্থ, ভোগ, প্রমত্ত অসুর মোহবশত দৈবী শক্তিকে অস্বীকার করে মায়ের অপর সন্তান দেবতাদের ওপর অত্যাচার অবিচার করে। মা তাদের আসুরবৃত্তি বিনষ্ট করে তাদের দৈবী সত্তায় ফিরিয়ে আনতে সদা সচেষ্ট। কারণ সন্তান অন্যায় করলে, অবাধ্য হলে মা তো তাকে কখনো পরিত্যাগ করতে পারেন না। হে দেবী, তুমি পুরুষ কি নারী তা তো বিচার করে বুঝতে পারলাম না। তুমি সগুণা কি নির্গুণা তাও হৃদয়ঙ্গম হলো না। আর বিচারে কাজ নেই। তুমি যাই হও, তুমি যে সনাতন জীবন্ত জাগ্রত সত্য, তাতে একটুও সন্দেহ নেই। তাই সর্বদা হৃদয়ে সরল আবেগ সহ তোমাকে প্রণাম করি। দেবতা ও অসুর উভয়ই মহামায়ার সন্তান। স্বার্থ, ভোগ, প্রমত্ত অসুর মোহবশত দৈবী শক্তিকে অস্বীকার করে মায়ের অপর সন্তান দেবতাদের ওপর অত্যাচার অবিচার করে। মা তাদের আসুরবৃত্তি বিনষ্ট করে তাদের দৈবী সত্তায় ফিরিয়ে আনতে সদা সচেষ্ট। কারণ সন্তান অন্যায় করলে, অবাধ্য হলে মা তো তাকে কখনো পরিত্যাগ করতে পারেন না। হে দেবী, তুমি পুরুষ কি নারী তা তো বিচার করে বুঝতে পারলাম না। তুমি সগুণা কি নির্গুণা তাও হৃদয়ঙ্গম হলো না। আর বিচারে কাজ নেই। তুমি যাই হও, তুমি যে সনাতন জীবন্ত জাগ্রত সত্য, তাতে একটুও সন্দেহ নেই। তাই সর্বদা হৃদয়ে সরল আবেগ সহ তোমাকে প্রণাম করি।